আমরা জিয়া সৈনিক দল, আলতাফ চৌধুরীর সালাম নিন,
আমরা শক্তি আমরা বল, ধানের শীষে ভোট দিন,
তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষণা, সবার আগে বাংলাদেশ, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। এই স্লোগানকে সামনে রেখে পটুয়াখালী জিয়া সৈনিক দলের জেলা আহ্বায়ক শামীম খন্দকারের নেতৃত্বে পটুয়াখালী এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ আলতাফ হোসেন চৌধুরীর পক্ষে ধানের শীষের প্রচারণায় লিফলেট বিতরণ করা হয়েছে। রবিবার পয়লা ফেব্রুয়ারি বিকেলে পৌর শহরের নয় নং ওয়ার্ডের ব্রিজ সংলগ্ন মাঝগ্রাম হতে প্রচার প্রচারণা শুরু করে ব্রিজ টোল প্লাজা, বড় চৌরাস্তা ও মির্জাগঞ্জ সড়ক এবং আশেপাশের এলাকায় জিয়া সৈনিক দলের নেতৃবৃন্দ ধানের শীষের প্রচারে লিফলেট বিতরণ করেন। এ সময় জিয়া সৈনিক দলের পক্ষ থেকে সর্বসাধারণকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, একত্রিশ দফা বাস্তবায়ন করে আগামীর বাংলাদেশ গড়তে তারেক রহমানের হাতকে আরও শক্তিশালী করুন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। পটুয়াখালী এক আসনকে দুর্নীতিমুক্ত ও জনগণের অধিকার প্রতিষ্ঠা করে উন্নত সমৃদ্ধ পটুয়াখালী গড়ে তুলতে ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ আলতাফ হোসেন চৌধুরীর সালাম নিন, ধানের শীষে ভোট দিন এবং বিএনপিকে জয়যুক্ত করুন। উক্ত লিফলেট বিতরণে জেলা জিয়া সৈনিক দলের আহ্বায়ক শামীম খন্দকারের নেতৃত্বে উপস্থিত ছিলেন জেলা জিয়া সৈনিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, জেলা যুগ্ম আহ্বায়ক আব্দুল লতিফ ব্যাপারী, জেলা যুগ্ম আহ্বায়ক মোসাম্মদ শারমিন আক্তার, জেলা যুগ্ম আহ্বায়ক জলিল আকন, জেলা যুগ্ম আহ্বায়ক নাসির চৌকিদার, জেলা যুগ্ম আহ্বায়ক বেল্লাল হোসেন। এছাড়াও সদর উপজেলা জিয়া সৈনিক দলের আহ্বায়ক মতি শিকদার, সদস্য সচিব আফজাল হোসেন খোকা, যুগ্ম আহ্বায়ক পিয়াল মিদ্যা, ইটবাড়ি ইউনিয়নের সদস্য সচিব সবুজ হাওলাদার, পৌর আহ্বায়ক আফজাল খন্দকার, পৌর সদস্য সচিব বশির শিকদার, দুই নং বদরপুর ইউনিয়নের জিয়া সৈনিক দলের আহ্বায়ক বেল্লাল হোসেন সহ জৈনকাঠি ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ প্রমুখ উপস্থিত ছিলেন। হইলে দিতে পারে।
আমরা বল, আমরা জিয়া সৈনিক দল। আলতাফ চৌধুরী সালাম নিন, আলতাফ চৌধুরী সালাম নিন।
আলতাফ চৌধুরী সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। আমরা শক্তি, আমরা বল, আমরা জিয়ার সৈনিক দল, আমরা শক্তি।
এই কোন নেতা? ভাই রে ভাই, ভোট দিব কিসে? মা বোনদের বলে যায়, ভাই ভাই ভাবিদের বলে যায়, বারো বারোই ফেব্রুয়ারি সারাদিন আমরা বল, আমরা শক্তি, আমরা বল।
আমরা জিয়া সৈনিক দল, আমরা জিয়া সৈনিক দল।